বাংলাদেশের সবথেকে সুন্দর এবং দর্শনীয় তীর্থস্থানগুলো বৌদ্ধ ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। বাংলাদেশের বৌদ্ধ ধর্ম অবলম্বীদের সবথেকে সুন্দর জায়গাটি হচ্ছে রাংকুটের এই তীর্থস্থানটি। এখানে রয়েছে বটবৃক্ষের গোড়ায় বিশাল মন্দির, যেখানে সকাল বিকাল দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মাবলম্বী মানুষ আসেন এখানে পূজা দেওয়ার জন্য। এই সেই বিশ্বস্ত এবং সুন্দর জায়গাটি, যেখানে রয়েছে হাজার হাজার মূর্তি এবং এক একটা মূর্তি কিন্তু এরকমের স্টাইল করে নকশা করে মূর্তিগুলো রাখা হয়েছে। পুরোটা বটগাছ জুড়েই রয়েছে কিন্তু কারুশিল্পের খুব সুন্দর নিপুণ কাজ এবং বিশাল সাইজের এই বটগাছের গোড়াতেই কিন্তু গড়ে উঠেছে এই অনেক বড় যে মন্দির রয়েছে সেই মন্দিরটি। এখানে সকাল হলেই কিন্তু ধর্মপিপাসু মানুষ যারা বিভিন্ন প্রান্ত থেকে আসেন, অনেকে এখানে আশ্রম আছে, দীক্ষা নেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা বৌদ্ধ ধর্মের দীক্ষা নিয়ে থাকেন। এখানে অনেক ধর্মগুরু রয়েছেন। এখানে রয়েছে ছাত্রাবাস এবং রয়েছে বড় রকমের একটি আবাসিক প্রকল্প। এখানে রাংকুট দানশালা, এখানে দান করার জন্য স্পেশাল একটা দানশালা রয়েছে এবং এই সেই বিখ্যাত বটগাছ। এবং এখানে রয়েছে স্বপ্নে প্রাপ্ত যে বুদ্ধ, সেই বুদ্ধ এখানে সংরক্ষিত আছে। এখানে রয়েছে তীর্থস্থানের ইতিহাস এবং এটা হচ্ছে মোমবাতি প্রজ্বলন কেন্দ্র। এখান থেকে কিন্তু তারা মোমবাতি প্রজ্বলন করেন এবং এখানে পুজো দেন। এখানে সকাল বিকাল রাত দিন সব সময় কিন্তু পূজা অর্চনা করা হয় এবং এখানে কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ যারা আছেন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এখানে পূজা দেওয়ার জন্য। তারা এখানে বিভিন্ন রকমের প্রার্থনা করেন এবং তারা ঠাকুর দেবতার নাম জপ করেন। এখানে বিশাল রকমের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, আমি এখন মন্দিরের ভিতরে অবস্থান করছি। এটা হচ্ছে মন্দিরের মূল জায়গা। এখানে রয়েছে বিশাল সাইজের একটি গৌতম বুদ্ধের মূর্তি এবং রয়েছে এখানে অনেক ধর্মগুরু, অনেক ধর্মগুরু শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু এখানে পূজার কাজে সবাইকে সাহায্য সহযোগিতা করেন। এবং এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মোমবাতি রাখা প্রজ্বলন করার যে কেন্দ্রটি, এখানে হাজার হাজার মোমবাতি কিন্তু এখানে জ্বালানো হয়। ধর্মাবলম্বীদের মানুষ যারা আছেন তারা তাদের দেবতার নামে এখানে কিন্তু মোমবাতি প্রজ্বলন করে থাকেন। এবং এটা হচ্ছে ভিতরের চিত্র মন্দিরের, এটা হচ্ছে মূল গেট, ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। এটার মেইন ফটক গেট দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে অনেক স্বর্ণের মূর্তি এবং রয়েছে বিশাল সাইজের গেট এবং গেটটি দেখতে খুবই অসাধারণ এবং সুন্দর। এবং এখানে যে মেইন গেট রয়েছে, সেই গেটেই কিন্তু রয়েছে অনেক রকমের মূর্তি এবং খুব স্বর্ণের কারুকাজ খ্যাত।